জেলা জুড়ে পড়ুয়াদের ট্যাবের টাকার দুর্নীতির পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে DI অফিসে ডেপুটেশন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির। বৃহস্পতিবার বহরমপুর DI অফিসে ডেপুটেশন জমা দেয় নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Tab কেলেঙ্কারিতে যুক্ত সকলকে দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে।
জেলা জুড়ে ট্যাবের টাকা নিয়ে অভিযোগ উঠেছে একাধিক, যার অন্যতম কারণ ত্রুটিপূর্ণ পোর্টাল। তাই অবিলম্বে ট্যাবের টাকা কেলেঙ্কারির তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ ও পড়ুয়াদের প্রাপ্য টাকা পাইয়ে দেওয়ার দাবি জানান নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সদস্যরা।
আজকে ABTA মুর্শিদাবাদ জেলা শাখা আমরা DI দপ্তরে এই যে ট্যাব কেলেঙ্কারি, তরুণের স্বপ্ন যেখানে সাংঘাতিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে এবং এটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের বাইরের একটা বড় ইস্যু, তাতে আমরা DI দপ্তরে ডেপুটেশন দিয়ে রাজ্য সরকারকে আমরা সতর্ক করতে চাইছি। আমরা মনে করছি যে বিদ্যালয়গুলো যখন ফাইনালাইজ করে লিস্ট ছাত্রছাত্রীদের, তখন সেটা অনেক দেখে শুনেই করা হয়। শুধুমাত্র একটাই ত্রুটি হতে পারে দু একজনের, সেটা হচ্ছে অ্যাকাউন্ট হয়তো ক্লোজ ছিল, ইনঅ্যাক্টিভ ছিল, সেই ক্ষেত্রে হয়তো এ হয় না, কিন্তু পরবর্তীকালে সেটাকে রেকটিফাই করা যায়। কিন্তু এবার যে কেলেঙ্কারিটা হয়েছে এবং বিশাল একটা কেলেঙ্কারির আরও হদিশ পাওয়া যেতে পারে, তার জন্য আমার মনে হয় ত্রুটিপূর্ণ যে পোর্টাল এবং হ্যাক হয়ে যাচ্ছে, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। এটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় শুধু এটা ঘটেছে তা নয়, এটা বাইরের রাজ্যগুলোতেও চলে যাচ্ছে পশ্চিমবঙ্গের টাকা। এটা একটা বিরাট একটা মানে একটা মানে অশুভ একটা শক্তি এখানে ব্যাপকভাবে কাজ করছে এবং কোটি কোটি টাকা লুণ্ঠনের ব্যবস্থা হয়ে গেছে। এক্ষুনি এটা যদি ঠিকঠাক না করা হয়, রাজ্য সরকার না করেন, তাহলে আমরা জানবো যে শিক্ষা দপ্তরের যে কেলেঙ্কারি সেটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে যাচ্ছে। এটা এখনই বন্ধ করতে হবে এবং আশা করব যে রাজ্য সরকার তৎপর হবে এবং যারা ট্যাবের টাকা পায়নি সঠিকভাবে যেন তারা টাকা পায়।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।